আল্লাহ তাআলা এই রাত ঘুমানোর জন্য রাখেন নাই, সারা বছর আরামে ঘুমানোর জন্য এই রাত অঘুমা থাকতে হবে, কান্নাকাটি করতে হবে আল্লাহর দরবারে।
আল্লাহ তাআলা এই রাত কান্নাকাটি করতে হবে আল্লাহ তাআলার দরবারে
আল্লাহ তাআলার দরবারে ইবাদত, তেলাওয়াত, জিয়ারত, কয় কাজ?
জিয়ারত কাজ
তিন কাজ: ইবাদত, তেলাওয়াত, জিয়ারত। হ্যাঁ, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, নবীজির হাদিস রিসার্চ করলে পাওয়া যায় এই রাত্রে নবী তিন কাজ করেছেন।
করলে পাওয়া
কয় কাজ করেছেন?
কয় কাজ করে
কিছুক্ষণ ইবাদত, লম্বা লম্বা রুকু দিয়া, লম্বা লম্বা সজদা দিয়া, লম্বা লম্বা কেরাত দিয়া, লম্বা লম্বা রাকাত দিয়া তিনি নামাজ আদায় করছেন।
নামাজ আদায়
এটাও হাদিসে পাওয়া যায়। এই রাত্রে পাওয়া যায় আল্লাহর নবী জান্নাতুল বকি গুরুস্থানে গিয়েছেন, গোরবাসীর জন্য, কবরবাসীর জন্য তিনি কান্নাকাটি করেছেন, এটাও পাওয়া যায়।
গুরুস্থানে গিয়েছে, এটাও পাওয়া যায়।
আবার এই রাত্রে আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করছেন, এটাও পাওয়া যায়।
এই এটাও পাওয়া
সুতরাং হাদিসগুলোকে একত্রিত করলে সারমর্ম দাঁড়ায় শবে বরাতে আমাদের কাজ তিনটা, একটা ইবাদত, আর একটা তিলাওয়াত, আর একটা জিয়ারত। এর বাহিরে রুটি, হালুয়া, ফটকা, বোমাবাজি এইগুলো শবে বরাতে নাই, নাই, না, না, দন্তান্ন আকার না।
বাহির।
কথা কোন ঠিক কিনা? এর বাহিরে কোনো কিছু নাই। কয় ওই রাত্রে যদি রুটি বানাও নবীজির সাফাত পাইবা, এই রাত্রে যদি হালুয়া বানাও মা ফাতেমার সুপারিশ পাইবা। জোরে কোন নাউজুবিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন। وعن أسامة ابن زيد رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: شعبان شهري ورمضان شهر الله. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
खिलौना समझ कर बिगाड़ो न हमको, कि हम भी किसी के बनाए हुई है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिही। रह गया रुस्म आज़ा रूह बलालीन रही, फलसफा रह गया तलक़ीन गज़ाली न रही। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खसालिही सल्लो अलैहि व आलिही। मोहब्बत शद ला इलाहा ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह লা ইলাহা। হাতের কাজ হাতে করো, পায়ের কাজ পায়ে করো, মুখের কাজ মুখে করো, পড় লা ইলাহা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। আমরা হাঁটি হাঁটি পা পা করে পবিত্র শাবান মাসে পৌঁছে গিয়েছি আলহামদুলিল্লাহ। আগামী শুক্রবার লাইলাতুন নিসফে মিন শাবান, যেটা হাদিসের ভাষায় লাইলাতুন নিসফে মিন শাবান বলা হয়েছে, কোরআনের ভাষায় লাইলাতুম মোবারকা বলা হয়েছে, আমাদের রাষ্ট্রীয় ভাষায় যেটাকে শবে বরাত বলা হয়, এটা আগামী শুক্রবার। যেরকম আলহামদুলিল্লাহ। তো আমরা রমজানের একদম ধার প্রান্তে পৌঁছে গিয়েছি। আল্লাহ আমাদের হায়াতের মধ্যে বারাকা দিয়েছেন। আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন 30টা রোজা রাখার তৌফিক দান করেন, 30টা তারাবি পড়ার তৌফিক দান করেন, ইফতার, সেহরি এবং তারাবি সহ সমস্ত কার্যক্রম রহমত, মাগফিরাত, নাজাত, আল্লাহর পক্ষ থেকে যত পুরস্কার বলি আছে সমস্ত পুরস্কারগুলো আমাদেরকে অর্জন করার তৌফিক দান করে। যেরকম পবিত্র শবে বরাতকে সামনে রেখে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের মাঝে আজকেও করব, আগামী রাত্রেও ইনশাআল্লাহ।
সামনে রেখে আজকেও
আগামী শুক্রবার জুমাও বয়ান হবে, মাগরিব পর থেকে এশা পর্যন্ত বয়ান হবে।
ইনশাআল্লাহ আগামী শুক্রবার পর্যন্ত
এশার পরে সংক্ষিপ্ত মোনাজাত করে ইনশাআল্লাহ ছেড়ে দেব।
ইনশাআল্লাহ ছেড়ে দেব।
মহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা পৃথিবীতে সংক্ষিপ্ত একটা ভিসা এবং পাসপোর্ট দিয়ে আমাদেরকে পাঠাইছেন।
মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা ভিসা এবং আমাদেরকে পাঠাইছেন।
এই ভিসা পাসপোর্টের মধ্যে যে কার্যাবলী আছে এগুলোকে বছরের পর বছর আবার এগুলো প্রতি বছর নবায়ন করা হয়।
কার্যাবলী আছে, নবায়ন করা হয়।
আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে যেরকম রাষ্ট্রের 5 বছরের জন্য ক্ষমতা বসলেও প্রতি বছর যেরকম নতুন করে বাজেট প্রণয়ন করে, প্রতি বছরে বাজেট, যে জুন মাসে বাজেট কি করে, এটা প্রস্তাবিত বাজেটটা পেশ করে সংসদে, এরপরে জুলাই মাস এপ্রিল মাস ধরে আরও 1-2 মাস জুন জুলাই আগস্ট পর্যন্ত বাজেটের উপরে সম্পূরক আলোচনা চলতে থাকে, প্রেসিডেন্টের ভাষণ চলতে থাকে, এটার উপরে সম্পূরক আলোচনা চলতে থাকে এবং অপূর্ণগুলো পূর্ণ করার পরে এটা গ্যাজেট আকারে প্রত্যেকটা বাজেট এরিয়ার জন্য সেই বাজেটের অর্থ যেরকম পৌঁছে যায়, আল্লাহ তাআলাও তার ফেরেশতা জগৎ নিয়ে একটা বাজেট করেন।
রাষ্ট্রীয়ভাবে যেরকম ক্ষমতায় প্রতি বছর বাজেট প্রতি বছরে বাজেট, পেশ করে সংসদে, 1 মাস আগস্ট পর্যন্ত আলোচনা চলতে থাকে, আলোচনা চলতে থাকে জন্য সে এরকম পৌঁছে যায়। আল্লাহ তাআলা জগৎ
এই বাজেটের রাত হলো শবে বরাতের রাত, যেরকম সুবহান। আর এই বাজেটের কাগজপত্র, চূড়ান্ত ফাইলপত্র হস্তান্তরের রাত হলো শবে কদর। শবে বরাতে বাজেট, প্রস্তাবিত বাজেট প্রণীত হয়, আর এই প্রণয়নকৃত বাজেট শবে কদরে আল্লাহ তাআলা স্ব স্ব ডিপার্টমেন্টের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয়ে সেগুলোকে পৌঁছিয়ে দেন, যেরকম সুবহান।
শবে বরাতে হয়,
এই জন্য আল্লাহ তাআলা কোরআনের কারিমে সূরা দুখান, সূরাতুদ দুখান নামক একটা সূরা আছে।
নামক একটা সূরা আছে।
এই সূরার মধ্যে কিয়ামতের আগে যে ধোঁয়া বসবে, যে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাবে মানুষ, নেশাগ্রস্ত মানুষের মতো দিক বিদিক ছোটাছুটি করবে আর বলবে আইনাল ফেরার, আইনাল ফেরার, পালাবো কোথায়, পালাবো কোথায়।
নেশাগ্রস্ত মানুষের মতো পালাবো কোথায়?
ওই ঐতিহাসিক ঘটনা এই সূরার মধ্যে বর্ণিত হয়েছে। এই জন্য গোটা সূরার নাম দেওয়া হয়েছে সূরাতুদ দুখান, ধোঁয়ার সূরা।
ধোঁয়ার
ধোঁয়া বুঝেন, ধোঁয়া আছে না, আগুন একটা ধোঁয়া আছে না, এই ধোঁয়াকে বলা হয় দোখান।
একটা ধোঁয়া আছে না, ধোঁয়াকে বলা হয় দোহান।
এই সূরায়ে দোখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয়ই আমি কোরআনে কারীমকে একসাথে অবতরণ করেছি একটি বরকতময় রজনীতে।
আল্লাহ রাব্বুল আলামিন মুবারাকা, কোরআনে কারীম অবতরণ করেছি রজনীতে, মুবারাকা,
লাইলাতিন মুবারাকা, বরকতময় রজনীতে কোরআনকে আমি একযোগে নাজিল করেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এখানে প্রত্যেকটা প্রজ্ঞাময় বিষয়কে এখানে সিদ্ধান্ত করা হয়, ডিভাইডেড করা হয়, আলাদা পার্ট পার্ট করে সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়।
সিদ্ধান্ত নেওয়া হয়।
আল্লাহ রাব্বুল আলামিন এই শবে বরাতকেই লাইলাতুল মুবারাকা বলে অবহিত করেছেন। সুবহানাল্লাহ।
কোরআনের ভাষা শবে বরাতকে লাইলাতুল মুবারাকা বলা হয়।
মোবারক বলা হয়।
মুফাসসিরিন কেরাম অবশ্য দুই ভাগ, কেউ বলছেন লাইলাতুল মুবারাকা মানে লাইলাতুল কদর, শবে কদরকে বোঝানো হয়েছে।
অবশ্য দুই কদরকে বোঝানো হয়েছে,
কিন্তু কিছু অনেক মুফাসসিরিন কেরাম বলছেন যে লাইলাতুল কদর তো এটা আলাদা, ওইটা তো লাইলাতুল কদরের নামে আলাদা সূরাই আছে।
আলাদা সূরাই আছে,
আর লাইলাতুল মুবারাকা মানে বরকতময় রজনী, মানে এটাকে শবে বরাতকে বোঝানো হয়েছে। এই নিয়ে মুফাসসিরিন কেরামের মধ্যে দ্বিমত আছে। তবে একদল মুফাসসিরিন কেরাম বলেন লাইলাতুল মুবারাকা বলতে শবে বরাতকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ।
হয়েছে। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন শবে বরাতে আমি এক যুগে কোরআনকে নাজিল করেছি।
কোরআনকে নাজিল করেছে।
এখন প্রশ্ন, ওই সূরা লাইলাতুল কদরের মধ্যে বলা হয়েছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআনে কারিমকে এক যুগে লাইলাতুল কদরে অবতরণ করেছি।
এখন প্রশ্ন, কদর অবতরণ করে
এই সূরায় বলা হয়েছে লাইলাতুল কদরে, ওই সূরা বলা হয়েছে লাইলাতুল মুবারাকায়। তাহলে দুইটা সংঘাতময় আয়াতের সমাধান কি? কোন কোন মুফাসসিরিন কেরাম বলে লাইলাতুল কদর যেটা, এইটাই লাইলাতুল মুবারাকা, একদল মুফাসসিরিন কেরাম বলছেন।
সমাধান লাইলাতুল মুবারক
আরেকদল মুফাসসিরিন কেরাম বলেন যে লাইলাতুল মুবারাকা মানে শবে বরাত, আর লাইলাতুল কদর মানে শবে কদর, দুইটা ভিন্ন ভিন্ন দুটি রাত। যেরকম সুবহানাল্লাহ। এখন সমাধান তাহলে আল্লাহ যে বলছেন, একবার বলছেন লাইলাতুল কদরে নাজিল করেছেন, আবার এই সূরায় দোকানে বলছেন লাইলাতুল মুবারাকা নাজিল করেছেন। যদি দুইটা দুই রাত হয়, তো দুই রাতে আল্লাহ নাজিল করছেন, এটা কিভাবে? তো মুফাসসিরিন কেরাম এটার সমাধান এইভাবে দেন যে আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে, লৌহে মাহফুজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরে কোরআনের কারীম নাযিল করার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন প্রথম আকাশ পর্যন্ত।
সমাধান এভাবে আল্লাহ তাআলা লৌহে থেকে রব্বুল আলামিন আকাশ পর্যন্ত,
এরপরে প্রথম আকাশ থেকে এই কোরআনের কারীম আল্লাহ তাআলা শবে কদরে আল্লাহর হাবিবের কাছে এনে এক যুগে লাইলাতুল কদরে সেটাকে আল্লাহ তাআলা তার বন্ধুর উপরে নাজিল করেছেন।
আকাশ থেকে
যেরকম সুবহানাল্লাহ। এখন আরেকটা প্রশ্ন, কোরআন তো একসাথে নাজিল হয় নাই, এখানে একসাথে নাজিল করার যে কথা বলা হয়েছে, কোরআন নাজিল হয়েছে 23 বছরে। কয় বছরে?
কয় বছরে?
মক্কার 13 বছর, মদিনার 10 বছর, 23 বছরে কোরআন নাজিল হয়েছে।
মদিনার 10
এখানে যে এক যুগে নাজিলের কথা বলা হলো, কই এখানে এক যুগে নাজিল করা হয়েছে লৌহে মাহফুজ থেকে প্রথম আকাশ পর্যন্ত, অথবা আরশে আজিম থেকে লৌহে মাহফুজ পর্যন্ত।
কথা বলা প্রথম আকাশ পর্যন্ত, মাহফুজ
আরশে আজিম থেকে লৌহে মাহফুজে আইসে হইল লাইলাতুল মুবারাকায়, আর লৌহে মাহফুজ থেকে প্রথম আকাশে আসছে লাইলাতুল কদরে। আর প্রথম আকাশ থেকে মক্কায় মদিনায় সফরে হজরে সর্বত্র মিলে নাজিল হয়েছে 23 বছরে।
লাইলাতুল কদর
যেরকম সুবহানাল্লাহ।
বছরে।
একটা সফর যখন মানুষ করে, সফরের পুরা টাইমটা একই যানবাহনে চলে না, পুরা টাইমটা কিছু যাইতে হয় হাইটা, কিছু সময় যেতে হয় হেঁটে হেঁটে যায় অটো নিতে হয়, ওখানে বাস পাওয়া যায় না।
পুরা টাইমটা যানবাহনে চলে।
অটোতে কিছু দূর যাওয়ার পরে একটা বড় রাস্তা ওঠার পরে ওখানে বাস পাওয়া যায় অথবা সিএনজি পাওয়া যায়। সিএনজির থেকে পরে যাইতে হয় বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে যায় বাসে উঠতে হয়, উঠে যায় আমার গন্তব্যে চট্টগ্রাম যায় আমাকে পৌঁছতে হবে। সব জায়গায় সিস্টেম তো এরকমই হয়। একবারে আমি যেখান থেকে উঠবো এটাও করে স্ট্যান্ডার্ড রুট হবে, যেখানে নামবো ওইটাও স্ট্যান্ডার্ড হবে, সব জায়গায় এরকম তো হয় না। তো যেরকম রাস্তার মধ্যে কিছু দূর মানুষ হেঁটেও যায়, কিছু বাসেও যায়। এটা আল্লাহ তাআলা কোরআনে কারীম কিছু নাজিল করেছেন, আল্লাহ তাআলা এক যুগে নাজিল করেছেন একসাথে, আবার এক জায়গা থেকে আরেক জায়গায় এক যুগে নাজিল হয়েছে, ওখান থেকে আবার লোকাল এরিয়াতে নির্দিষ্ট সময়ে মক্কায়, মদিনায়, তায়েফে, হিজরতে, সর্বত্রে রসুল জেহাদের সফরে যখন ছিলেন সেখানে ওই অনুযায়ী নাজিল হয়েছে। কোনোদিন এক সূরা, কোনোদিন দুই সূরা, কোনোদিন এক আয়াত, কোনোদিন দুই আয়াত, যেদিন যা প্রয়োজন আল্লাহ সেদিন সেটি নাজিল করেছেন। সর্বমোট জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে কোরআনে কারিম কমপ্লিট করতে 24,000 বার এসেছেন। যেরকম সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীর কাছে কোরআন শরীফ কমপ্লিট নাজিল করতে কয় হাজার বার আসা যাওয়া করছেন? 24,000 বার। 24,000 বার জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীর সাথে দেখা করেছেন এই কোরআন নাজিল করতে। যেরকম সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ যে বলছেন এক যুগে নাজিল করেছি, এটাই এক জায়গার কথা, আর 23 বছরে নাজিল করেছে এটা আরেক জায়গার কথা। দুই কথা যদি দুই জায়গায় হয় তাহলে কোনো সংঘাত নেই। আল্লাহ বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় কোরআনে কারীম আমি বরকতময় রজনীতে নাজিল করেছি। এই বরকতময় রজনী, শবে বরাতকে বরকতময় রজনী কেন বলা হয়েছে? আল্লাহু আকবার। মুফাসসিরিন কেরাম লেখেন, আল্লাহ তাআলা আগামী বছরে যত বরকতময় সিদ্ধান্ত আল্লাহ যেহেতু এই রাত্রে নিয়ে থাকেন, এই জন্য এটাকে বরকতময় রজনী বলা হয়। আগামী বছর কার ঘরে ছেলে আসবে এটাও আজকে সিদ্ধান্ত হবে, কার ঘরে মেয়ে আসবে এটাও সিদ্ধান্ত হবে, এবছরের যুদ্ধে কারা বিজয় লাভ করবে এটাও এখানে সিদ্ধান্ত হবে, আগামী বছর কারা মারা যাবে এটাও লেখা হবে, কারা দুনিয়াতে আসবে এটা লেখা হবে, কারা দুনিয়া থেকে যাবে বিদায় হবে এটাও লেখা হবে। জয় আসবে, পরাজয় আসবে, দরিদ্রতা আসবে, ধনাঢ্যতা আসবে, হাসি আসবে, কান্না আসবে, আগামী বছর যা আসবে সব এই রাত্রে প্রণয়ন করা হয়। এই জন্য এই রাত্রের অত্যন্ত গুরুত্ব। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলেন, এগুলো বাজান কোন কোরআন হাদিসে না, এটি কই পাইছে, কারা শুনাইছে আমি জানি না। বোমা নাই, ফটকা নাই, হালুয়া নাই, রুটি নাই। নবীজি যখন দান দান শহীদ হয়েছিল হালুয়া খাইছিল, এই জন্য হালুয়া বানানো হয়েছিল। আর নবী দান দান শহীদ কি শবে বরাত হয়েছিল নি?
নবী দান দান শহীদ কি শবে কদর হয়েছিল?
কত রয়েছে?
শবে বরাত হলো শাবান মাসে, নবী দান দান শহীদ হয়েছে শাওয়াল মাসে। শাওয়াল মাস কোনটারে কয়? রমজানের পরের মাসকে শাওয়াল মাস কয়। শাবান, রমজান, শাওয়াল। শাওয়াল সান কোনটাকে বলে? রোজার পরের সানটারে কি কয়? শাওয়ালের সান বলে। শাওয়ালের সানদের 6 তারিখ নবী দান দান শহীদ হয়েছে উহুদের ময়দানে। এই রুটি তুমি শাবান মাসের 15 তারিখ খাইবে কিল্লিগা? এইটার সাথে ওইটার কি সম্পর্ক? এটি বাজান দুষ্টামি শয়তানি ছাড়া আর কিছু না।
ছাড়া আর কিছু না।
দুষ্ট শয়তান নেক সুরতে দুখা দেয় 60,000 কয়া যায়।
60,000
শয়তান 1 লাখ পাওয়ার নিয়ে এসে আল্লাহতে কয় লাখ পাওয়ার আনছে? 1 লাখ পাওয়ারের মধ্যে 40,000 দুখাতে হইল বৎ সুরতে, আর 60,000 দুখাতে হইল নেক সুরতে।
পাওয়ার
এবাদত বন্দি কি সুরত দেখি দিবে, খালি ধোকা দিবে, প্রতারণা দিবে। এই জন্য ওই ধোকা খাওয়া যাবে না। হালুয়া মহিলাদেরকে হালুয়া বানাতে লাগে, এই যে হালুয়া বানাইতে বানাইতে রাত 3টা।
বানাইতে রাত 3টা।
কি নামাজ পড়ছো? কোন নামাজ পড়মু, আশাও তো পড়ছি না। কেন হালুয়ার লেগে রুটির লেগে জামাই আমার পাগল বানাই লাইতেছে, মসজিদে পাঠাইতে হইব, ইমাম সাহেবের লেগে হবো, আর এরপরে আবার ফাড়া করে দিতে হইব।
ভাড়া করে দিতে
রুটি বানাবো না আমি, তার শবে বরাতের নামাজ দূরের কথা, আমি তো এনে আশাই করছি না। শুনছেন কথা, এমন ব্যস্ত বানাই দিছে, এসা শুদ্ধ কাজা করায় ছাড়ছে। এই হলো হালুয়া রুটির পরিণতি। জোরে কর নাউজুবিল্লাহ। এই জন্য এগুলো করতে কোয়েন না। এই হালুয়া রুটি গাজর গুজর এদিন বাসায় নেন না, এদিন কিচ্ছু আনবেন বাজারে করবেন না ওই দিন বাসায়, এই অতিরিক্ত ওই দিন হালকা পাতলা খাবার, এমনি স্বাভাবিকভাবে যে খাবার খান তার চেয়েও কম খাবার খাইয়া শরীর যত হালকা পাতলা থাকবে এত অগুমা থাকা যায়।
বাসায় নেন, বাসায় হালকা পাতলা খাবার, খাবার খাইয়া
আমাদের তো অভিজ্ঞতা, আমরা তো সারা রাত জেগে থাকি।
আমাদের তো অভিজ্ঞতা, তো সারা রাত জেগে থাকি।
আমি এই যে কালকেও দুইটা মাহফিল করছি, কোথায় সেই ময়মনসিংহের কিতা কয় ফুলবাড়িয়া করছে একটা, আর একটা ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের অনেক করছে একটা, করে ঢাকা আসছি, আইসা 10টা বাজে ঘুমোতে উঠছি, উইটা একটা রুটি খাইছি, একটু সবজি খাইয়া বয়ান করতে গেছি বাঠারা, বাঠারা বয়ান করে এখান থেকে এনে আইছি, এখান থেকে আবার বাট্টা ইউলুফের পাশে এই জুমার পরে বয়ান আছে, এরপরে গাজীপুর শহরে শিববাড়ি মাঠে বয়ান আছে, এরপরে কাপাসিয়া বয়ান আছে।
ময়মনসিংহের কিতা কয় একটা আর অনেক করছে 10টা বাজে সবজি গেছি, পরে বয়ান মাঠে বয়ান, কাপাসিয়া বয়ান,
তা আমরা ঘুমারও সময় না, খাওয়ানোরও সময় নেই।
খাওয়ানোর
তো দেখলাম যে ঘুম খাওয়া কমের জন্য একমাত্র উপায় হইল হালকা খাবার, পাতলা পুতলা খাবার খাওয়া।
পাতলা খাবার, ভালো ভালো থাকবে,
শরীরও ভালো থাকবে, এনার্জিও ভালো থাকবে, ঘুম ধরবে কম। এই দিন যদি রুটি হালুয়া খাইয়া এই পর্যন্ত নাক পর্যন্ত লোড দেন, তো অন্যদিন যাও 11টা লাগাত থাকতেন, এই দিন 9টার ভিতরে শয়তান আপনার হুতায় লাগবে। কথা ঠিক কিনা? কারণ মিষ্টি মুষ্টি হালুয়া হুলুয়া খাইলে এমনি শরীর কাত হয়ে যাবে। শয়তান তো চায় না যে বন্দা ইবাদত করে আল্লাহরে পাক। এই জন্য আপনারা সকাল সকাল ঘুম পাড়ানোর ব্যবস্থা করাইব। বুঝলে লোড তো গলা বন্ধ দিবেন, ইন্দা হাত দিলে লাখ পাওয়া যাবো, এমন খাওয়া খাইবেন ওই দিন আর উপায় নাই। এই জন্য খবরদার, ওই দিন কাজ হলো ফ্লাক্স ভরা চা, রুটি, পাতলা রুটি এমনি যেগুলো খায় অভ্যাস, ওই রুটি বানাইলে বানাইবো, না হইলে হালকা পাতলা খাবার প্লাক্স ভরা চা। কিছুক্ষণ মসজিদে কিছুক্ষণ ঘরে, সব এবাদত মসজিদে করতে হয় এরকম না। মসজিদ বানাইছে ফরজ নামাজ জামাতে পড়ার লাগে, কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এবাদত বন্দি কিছু অংশ বাসা বাড়িতেও করা লাগে, কারণ এতে করে বাসার মেয়ে ছেলেরা, ছোট বাচ্চারা এ রুকু কেমনে করে, সুজদা কেমনে করে, বাফে যে উঠানামা করতেছে, এটি বাচ্চারা দেখে দেখে শিখ।
করা লাগে, ছোট বাচ্চারা দেখে দেখে শিখে,
দেখ দেখা ধর্ম, শিক্ষিকা কর্ম। দেখ দেখা ধর্ম, শিক্ষিকা কর্ম। ধর্ম তো দেখে দেখে শিখতে হয়।
দেখে দেখে শিখতে
ছোট বাচ্চারা যখন দেখবে আব্বায় এভাবে নামাজ পড়ে, বাচ্চারাও দেখবেন যায় নামাজ বলবে, আব্বা আমার একটা ছোট্ট যায় নামাজ কিনা দাও, আমি নামাজ পড়বো। যখন বাবায় রুকু যায় দেখবেন বাচ্চাটাও রুকু যায়, বাবায় যখন সজদায় যায় বাচ্চাটাও সজদায় যায়। মা যখন বালিশ লইয়া কোরআন শরীফ লইয়া বইছে, বাচ্চারাও দেখবেন তার বালিশটা লইয়া সেটা বাংলা খাতা লইয়া বইছে, দেখছেন নি? মা কোরআন নিয়ে বইছে বালিশ লইয়া, বাচ্চা কয় আমার বালিশ আনছি, এখন সে তোর কোরআন বোঝে না, সে তো বাংলা খাতা একটা লইছে, লইয়া সেও কোরআন শরীফ পড়ে। মা সজদায় যায়, সন্তানও সজদায় যায়, বাবাই সজদায় যায়, সন্তানও সজদায় যায়। আল্লাহ নবী ডাক দেয় কয়, মা যখন বলবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সন্তান যদি বলতে পারে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই শব্দটা উচ্চারণের সাথে সাথে বাবা মার আমলনামা থেকে 4000 গুনাহ মাফ করে দেবে আমার আল্লাহ। 4000 গুনাহ মাফ করে দেবে শুধু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলার দ্বারাই। এই জন্য দেখ দেখা ধর্ম, শিখ শিখা কর্ম। ধর্ম দেখায় দেখা, এই জন্য নামাজ বাসা বাড়িতে পড়া লাগবে। সুন্নতটা বাসাতে পড়ে আইবেন, সুন্নত বাসায় পড়িয়া এরপরে 5 মিনিট আগে এসে কাতার বন্দিয়ে বসে থাকবেন। ওর আগেরটাও মসজিদে, পরেরটাও মসজিদে, টুপিটাও মসজিদে লইবেন। আয়া মুয়াজ্জিন কয়, হুজুর একটা টুপি দিবেন? কিয়া আমরা টুপি কই? কই বাসায় এগুলো নাই, এগুলো রাখি না বাসায়, বুঝলেন না? মসজিদে এসে টুপি খুঁজে, এরকম এরকম সুর নামাজি আছে কিনা, নামাজ চুরি করে আছে কিনা, টুপিটা বাসায় নিলে মনে হয় যেন তারা মৌলবাদী কয় নাকি আবার কোন জঙ্গি কয়ে বহে, এই জন্য ডরে টুপিটাও বাসায় নেয় না। মসজিদে এসে মুয়াজ্জিন কয়, হুজুর একটা টুপি দেন তো নামাজ পড়তে আইছি, আছে কিনা এরকম সোরা নামাজি? এই সোরা নামাজির নামাজি আল্লাহ কবুল করবে না। টুপি মাথার দিবা বেটা, আল্লাহ নবী মাথায় দিছে, বুকটা ফোলায় মাথায় দিবা। কে জঙ্গি কয় কগ্গা, আমি জঙ্গি হলো ওইছি, টুপি মাথা দিছি, কথা কোন ঠিক কিনা? আমি এটারে কয় মুসলমান, এর ভয় কি? হ্যাঁ, এই জন্য কিছু নামাজ বড় পড়বেন, বিশেষ করে এই নফল নামাজগুলো বড় পড়বেন।
নফল নামাজগুলো
তো বাচ্চারা দেখা দেখি পড়বে, বাচ্চারা দেখা দেখি পড়বে, এই রুকু এই সিজদা, এদের তো নামাজের বয়স হয় না, নাবালেক, এরা যে নামাজগুলো পড়বে এই নামাজগুলো সব সওয়াব তার বাবা মার আমল নামার মধ্যে জমা হইতে থাকবে। সুবহানাল্লাহ।
বাবা মাটি কবুল হোক আর না হোক, এই মাসুম বাচ্চার নামাজগুলো কবুল হবে।
বাচ্চার
আর দেখে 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 সে নামাজি হবে। এই জন্য নামাজে অভ্যস্ত করা, বাচ্চাদেরকে সাথে নিয়ে আসা, আইনে পিছনে বসায় বসে আসা যাওয়া করা অভ্যাস করা।
সাথে
কারণ যদি ছোট বাচ্চাদেরকে অভ্যাস না করান, বড়রা মারা গেলে মসজিদ খালি হয়ে যাবে, মুসল্লি পাওয়া যাবে না।
করা অভ্যাস করা, কারণ অভ্যাস না মারা গেলে মুসল্লি পাওয়া যাবে না।
এই জন্য মসজিদে আনার অভ্যাস করা, নামাজ পড়ানোর অভ্যাস করা।
অভ্যাস করা, নামাজ অভ্যাস করা।
লাইলাতুল বারাত আসতেছে আমাদের সামনে। রসুল বলেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবান মাসের মধ্য রজনী হয়, আগামী শুক্রবার দিবাগত রাত্রেকে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়। আগামী শুক্রবার রাত্রে যে রাতটা আসবে এটাই শবে বরাত। নবী কয় শবে বরাত যখন আসবে, ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, রাত্রে বেলায় কিয়ামুল লাইল করবা, রাত্রে বেলায় দাঁড়ায় দাঁড়ায় নফল ইবাদত করবা, রাত্রে বেলায় জাগ্রত থেকে বিভিন্ন ইবাদত কুল করবা, ওয়াসুমু ইয়াউমাহা, এর পরের দিন রোজা রাখবা। ফাইন্নাল্লাহ তাআলা, কারণ কি? ফাইন্নাল্লাহ তাআলা, নিশ্চয়ই আল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা, ওই রজনীতে আমার আল্লাহ তাআলা অবতরণ করেন, মানে তাওয়াজ্জু দেন, মনোনিবেশ করেন। আল্লাহ তার আরশ থেকে নিচের দিকে মনোনিবেশ করেন। কি মনোনিবেশ করেন? ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া। হাদিসে নবী বলেন, আমার আল্লাহ সূর্য ডোবার সাথে সাথে দুনিয়ার আকাশে আইসা যায়। সূর্য ডুবার সাথে সাথে আগামী শুক্রবার মাগরিবের আজানটা দিতে দেরি হবে, আল্লাহ তার আরশে আজিম ছেড়ে প্রথম আকাশে আসতে দেরি হবে না। যেরকম আল্লাহ মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ তো সব জায়গায় বিরাজমান, তাহলে ওখান থেকে এখানে আসবে এটা কেমন কথা? এখানে আসবে মানে বিশেষ মনোনিবেশ দিবে, বিশেষ তাওয়াজ্জু দিবে, ওইদিকে বিশেষ তাওয়াজ্জু দিবে, দিয়া ডাকতে থাকবে আলা মিন মুস্তাগফিরিন ফা আগফিরালা, আসনি কোনো গুনাহ মার্জনাকারী, গুনাহ ক্ষমা প্রার্থনাকারী আসনি, আমার কাছে গুনাহ ক্ষমা প্রার্থনা করো, ফা আগফিরালা, ক্ষমা চাইতে দেরি হবে, মাফ করতে দেরি হবে না। আলা মুস্তারজিকিন ফা আরযুকা, আসনি রিজিক অন্বেষণকারী, আমার কাছে রিজিক অন্বেষণ করো, তোমাকে রিজিক দিয়ে আমি ভরে দেব। আলা মুবতালান ফা ওয়াফিয়া, আসনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, আমার কাছে দুরারোগ্য ব্যাধির থেকে শেফা চাও, তুমি শেফা চাইতে দেরি হবে, আমি আল্লাহ সুস্থ করতে দেরি করব না। আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলু আল ফজর, এই সমস্যা ওই সমস্যা, নানান সমস্যার কথা আল্লাহ উল্লেখ করে করে ডাকতে থাকবেন কতক্ষণ? হাত্তা ইয়াতলু আল ফজর, ফজরের আজান দেওয়া পর্যন্ত, সুবে সাদেক উদিত হওয়া পর্যন্ত আল্লাহ আহ্বান করতেই থাকে। সুবহানাল্লাহ। এই বরকতময় রাত আল্লাহ বাঁচায় রাখলে আগামী শুক্রবার দিন দিবাগত রজনী আমরা আমাদের।